ফের উত্তরবঙ্গীয় বাস থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার একজন। বড়সড় সাফল্য মুর্শিদাবাদ জেলা পুলিশের। সোমবার ভোরবেলা রেজিনগর থানার পুরাতন চেকপোস্টের কাছে NH 12 জাতীয় সড়কে গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস তার টিম নিয়ে কঠোরভাবে নাকা চেকিং শুরু করেন। তারপরে ভোর হতেই শিলিগুড়ি কলকাতা নাইট সার্ভিস উত্তরের সাথী বাসটিকে তল্লাশি চালিয়ে 100 কেজি গাঁজা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। বাস কন্ডাক্টরকে জিজ্ঞাসা করার পর ওই বাস কন্ডাক্টরকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। গত দুদিন আগে ঠিক বেলডাঙ্গা থানায় একইভাবে 68 কেজি গাঁজা উদ্ধার হয়। তামাকের বস্তার ভেতরে করে নিয়ে যাচ্ছিল এই গাঁজা বিক্রির উদ্দেশ্যে। ওই বাস কন্ডাক্টরের নাম আব্দুল আজিজ আলমান, বয়স 45 বছর, বাড়ি কোচবিহার জেলার কোতোয়ালি থানার রাশিডাহি। এদের মূল পাচারকারীকে ধরার জন্য তদন্ত সাপেক্ষে ওই ধৃত ব্যক্তিকে 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
যে RT highway petrol যে অফিসার থাকে, তার কাছে একটা সোর্স ইনফরমেশন আসে এবং আমাদের যে স্পেশাল অপারেশন গ্রুপ, তাদের কাছেও খবর ছিল। সেই খবরের উপরে বেস করে আমাদের ওসি রেজিনগর তার টিম নিয়ে একটি কোচবিহার থেকে ধর্মতলাগামী একটি বাসকে ইন্টারসেপ্ট করে এবং বাসটিকে দাঁড় করানো হয়। তো দাঁড় করিয়ে বাসে বাস পুরো সার্চ করে সেখানে প্রায় 1 কুইন্টাল 99.75 কেজি গাঁজা উদ্ধার হয়েছে এবং সেটা পুরোটাই, পুরো প্রসেসটাই ভিডিওগ্রাফি করা হয়েছে। আমি সেখানে নিজে প্রেজেন্ট ছিলাম এবং তাতে একজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে 10 দিনের পিসি প্রেয়ার। বেসিক্যালি এটাকে এখান থেকে নিয়ে ধর্মতলাতে একজনের কাছে ট্রান্সফার হ্যান্ড ওভার করতো, তার আগেই সে এখানে ধরা পড়ে যায় এবং আমরা দুজনের নামই পেয়েছি, যে বেসিক্যালি মালটা লোড করেছে এবং যে মালটা ডেলিভারি যার হাতে হতো সেটা আমরা পেয়েছি। আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাদেরকে অ্যারেস্ট করবো, অ্যারেস্ট করেই কেসের সাথে আমরা ট্যাগ করবো।
দেখছেন ASR news.